একটা মন্দিরের পার্ট, মানে এই যে মন্দির হওয়া নিয়ে যে বিরোধিতা বা এত যুদ্ধ, এত কথা শুনেছি, এত কিছু গালাগালি খেয়েছি, এত কিছু, এত অপমানিত হয়েছি, যদি মন্দিরটা হয়ে যায় এবং এটা যদি সত্যি প্রচার হয়ে যায়, যে যে কথাগুলো মঙ্গলামা বললেন, যে নিশ্চয়ই শুনেছেন যে কি কি হবে, বুঝতে পেরেছেন কি কি হবে, নিশ্চয়ই শুনে ফেলেছেন, আর বলার আমার দরকার নেই যে তার মনের ভিতরে কি কি স্বপ্ন আছে, মন্দিরের সাথে সাথে তিনি কি কি সাই বাবার মতো একটা জায়গা, যেখান থেকে অনাথ শিশু থেকে অনাথ বাবা মা সবাই বৃদ্ধাশ্রম টাইপের সব কিছু তিনি করতে চান, বিনা খরচায় বিনা শ্রমে সব কিছু সেখানে মানে থাকতে পারবে, যে বড় একটা চিন্তাধারা। তো এরকম একটা জায়গায় নিজেকে সামিল হতে পারায় নিজেকে অনেক ধন্য বলে মনে হবে। ভগবানকে ডাকছি তাড়াতাড়ি সেই দিনটা যেন আসে, এবং যা অপমানিত হয়েছি, যা কষ্ট পেয়েছি, যা গাল শুনেছি, কথা শুনেছি, সেদিন মনে হবে তার উত্তরটা পেয়ে গেছি এবং নিজেকে একটা ধন্য, এর সঙ্গে জুড়ে থাকার জন্য নিজেকে একটা সত্যি একটা ভালো লাগা শুরু হয়ে গেছে ভেতর থেকে। আর যেদিন এটা কমপ্লিট হবে, বিশ্বাস করুন, আমি জানি না কে বা কারা বেশি খুশি হবে, আমি তো ভীষণ খুশি হব। যে।